জলপাইয়ের আচারের তেলও নিয়ে নিচ্ছে, আর একটা জলপাই নিয়ে নিচ্ছে আস্ত।
হ্যাঁ মাশাআল্লাহ, লেবুর সাইজগুলো অনেক সুন্দর।
একটা ফায়দা নিচে গা।
আয়দামণি যাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। তো আজকে আয়দামণিকে নিয়ে আমাদের বাড়িতে আসলাম অনেকদিন পর। আয়দামণি মন খারাপ তোমার? আর কলার ছড়িটা মনে পেকে গেছে, এটা আজকে পারে পেরে ফেলবো। এটা মনে পাইকে গেছে না? আয়দামণি দেখে অনেক খুশি। ও আয়দা আয়দা সবকিছু দেখে ও এখানে কলার ছড়িটা পাকছে। আর আমার কাকার মুখে সবসময় একটা সিগারেট থাকে, তো আপনারা তো সবাই জানেন। তো এখানে কলার ছড়িটা কাটা হইতেছে। তো আমার বেশি খারাপ লাগতেছে আমার বোনের লেগে। এই যে আয়দামণি রোজার করলে অনেক খুশি না আয়দা? নানা বাড়িতে এসে এই যে আয়দামণি তুমি থাকবে নানা বাড়িতে, তুমি শুধু সারাক্ষণ না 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 করে।
না না ভাই থাকবো
ও বেবি বেবি বেবি।
এ বাবি বাবি
তো এখানে কাকু কলাগুলো ফোনা করতেছে। তো এসে ডাম্মা দেখে গেছিল না। তো বিউটি এখানে গাছ থেকে লেবু পাড়তেছে। তো এই লেবুগুলা কিন্তু কুয়াশারে দিয়ে দিলাম, তো কুয়াশা নিছে না। আরো আছে কয়টা। এই যে মাশাআল্লাহ দেখেন আমার আব্বার হাতের লাগানো লেবু, এই যে আর দুইটা আছে। হ্যাঁ দুইটা লেবু ফাড়া হয়েছে না?
আরেকটা জিনিস কোন হানা যেন আসছিল একটা ফায়দা নিচে গা।
হ্যাঁ মাশাআল্লাহ লেবুর সাইজগুলো অনেক সুন্দর। তো আজকে চলে যাব বাসায়। তো একদিন ছিলাম, আর আয়দামণি অনেক পাগল হয়ে গেছে বাসায় যাওয়ার জন্য না। অনেক বেগুন ধরছে সবগুলা গাছের মধ্যে, সবগুলা গাছের মধ্যেই ধরছে। তো আজকে চলে যেতেছি বাসায়। তো আয়দামণি যাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে আয়দামণি যাওয়ার লেগে। হ্যাঁ তুমি চলে যাবে আয়দা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, আসেন কুল আসেন।
তো আজকে চলে যেতেছি। আয়দামণি আয়দামণি যাইতে চাইতেছে না নাকি? আয়দামণি তাড়াতাড়ি যাওয়ার লেগে পাগল হয়ে গেছে, যাইতেছে আয়দামণি। বাবার বাড়িটা এমন জিনিস, মায়ার জিনিস, এত খারাপ লাগে সবকিছুর মধ্যে বাবার বাড়ির জন্য বেশি মায়া লাগে। আয়দামণি রোজামণির কোলে গেছে, তো আয়দা চলে যাবে। কি দিছো হাতে? এটা ফেলে দাও, ফেলে দাও।
আজকে আম্মু এদিকে আলু ভর্তা করবে, আর আয়দাও বসে গেছে। আয়দা
তো সাথে ডাল আছে। তো আমি ভাবলাম যে বাড়ির থেকেও আসলাম, তো আমি কি
আর আম্মু হচ্ছে সাথে এখানে জলপাই আচারের তেল উনি নিচ্ছে, যেহেতু আজকে উম সরিষার তেল দিয়ে হবে না, আজকে আচারের তেল দিয়ে ভর্তা হবে। তো আম্মু এখানে সবকিছু নিয়ে এখন মরিচ ভাঙা শুরু কর, মানে মরিচ ভেঙে নিচ্ছে।
আর আলু ভর্তা করলে আলুটা একটু পোড়া পোড়া থাকলে তোমার খাইতে স্বাদ লাগে।
হুম, মানে সেদ্ধ হওয়ার পর যখন এটা মানে একদম একটু পোড়া পোড়া থাকে তাহলে অন্যরকম ভাল লাগে।
হুম,
আলু ভর্তা করে নিচ্ছে। আর আম্মুর হাতের আলু ভর্তা আমার এখন পর্যন্ত খাওয়া বেস্ট। আর এখানে আম্মু এখন আচারের তেলও দিয়ে দিবে। জলপাইয়ের আচারের তেলও নিয়ে নিচ্ছে, আর একটা জলপাই নিয়ে নিচ্ছে আস্ত।
আর এই তেলটা দিলে তোমার আচার ইয়েটা ভর্তাটা অনেক স্বাদ, অনেক ভালো।
হুম।